আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটির সাথে যুক্ত আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মোবারক সবার। আলহামদুলিল্লাহ, আজকে একটা পশুর হাটে চলে আসলাম। তো পশুর হাট হচ্ছে সৌদি আরব জেদ্দাতে। তো এই বিশাল হালাকাতে কি কি পশু পাখি রয়েছে কুরবানির জন্য সেই সম্পর্কে আপনাদের পুরো ভিডিওতে দেখাবো। তো এখানে রয়েছে বিভিন্ন জাতের ছাগল, তারপরে আপনার খাসি, বকরি, তারপরে রয়েছে আপনার দুম্বা, তারপরে রয়েছে অস্ট্রেলিয়ান বা ফ্রিজিয়ান, যে কোনো জাতের বিভিন্ন প্রকার প্রজাতির ছাগল, খাসি, অন্যান্য জিনিস রয়েছে। তো আপনারা এই হালাকাতে আসলে অনেক কিছু পেয়ে যাবেন। তো আমি একটার পর একটা প্রত্যেকটা হালাকা ঘুরিয়ে আপনাদের দেখাবো, আর অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন আর দেখতে পারবেন নতুন ইউনিক ইউনিক বলতে কি যারা দেখছেন হয়তো বাইরের রাষ্ট্রেতে তারা এই জিনিসগুলো দেখেন নাই। তো আমি আজকে আপনাদের পুরো হালাকাটি ঘুরিয়ে দেখাবো। তো মূলত ওনাদের বাজারগুলো হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যেই থাকে এখন, যেহেতু একটা জায়গায় সবাই একত্রিত হাট স্থান করা হয়েছে, সেক্ষেত্রে এই স্থানে সবসময় আপনারা বিভিন্ন গরু, ছাগল, উট, দুম্বা অনেক প্রকার জিনিস পাবেন। তো এখানে পশু পাখির যেহেতু হাট, সেক্ষেত্রে এই হাটে আপনারা সবকিছু পাবেন। তো প্রত্যেকটা হালাকা আমি ঘুরিয়ে দেখাচ্ছি, একটার পর একটা হালাকাতে সবকিছু রয়েছে। তো আসলে আমি এই জিনিসগুলো দেখানোর স্বার্থ হচ্ছে আমরা কালকে গিয়েছিলাম তো পশুর কুরবানির জন্য একটা ছোটখাটো কিছু কেনার জন্য। তো যেহেতু প্রবাসে থাকি, সবাই একসাথে থাকার পর যে একটা কুরবানির আনন্দ সেটা নেওয়ার জন্য। তো এখন আমি যে হালাকাগুলো দেখাচ্ছি সেই হালাকাগুলোতে রয়েছে বিভিন্ন প্রকারের দুম্বা। তো আসলে এই ব্যাপারগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে যারা বিদেশি জিনিসগুলো দেখে নাই তারা অবশ্যই দেখতে পারেন। এখানে রয়েছে বিভিন্ন প্রকার জিনিস। তো এই জিনিসগুলো দেখে আমি অবাক হয়েছি। আসলে এই দেশি সরকার যে ব্যবস্থাপনাটা করছে সত্যি অসাধারণ একটা ব্যবস্থাপনা। প্রত্যেক জিনিস বা পশু পাখি এক জায়গায় আপনারা রাখবে, ওইখান থেকে আপনারা বিভিন্ন স্থানে ক্রয় করে বা নির্দিষ্ট স্থানে, শহর যেহেতু পরিষ্কার রাখার জন্য নির্দিষ্ট স্থানে তারা এই বাজারগুলো বসিয়েছে। তো আপনারা দেখেন এখানে মাচা আকারে এগুলো হচ্ছে দুম্বা। তো এই মাচা আকারে রাখা হয়েছে। এখানে বিভিন্ন প্রকার ক্রেতারা যে আপনার পছন্দ মতো যেটা পছন্দ হবে সেটা নিয়ে আসতে পারবেন। তো এখানে প্রত্যেকটা যে প্রাণীগুলো থাকে এই প্রত্যেকটা প্রাণীগুলোর ইয়া থাকে আর কি, বাধা থাকে না, এগুলো সব ছাড়া থাকে। আপনি নির্দিষ্টভাবে দেখে শুনে বুঝে শুনে সবকিছু ক্রয় করতে পারবেন। তো এই ব্যাপারগুলা ভাল লাগছে এই জন্য যে তারা কতটা ইউনিক স্টাইলে প্রত্যেকটা জিনিস রাখে। তো এগুলো হচ্ছে অন্য জাতের ছাগল। তো এই ছাগলগুলো দেখে আমি অবাক হয়েছি, মাথাগুলো হচ্ছে কালো আর ফুল বডিটা হচ্ছে সাদা। তো আসলে এই ব্যাপারগুলো আপনাদের অনেক বেশি অনেক বেশি অন্যরকম চিন্তা ভাবনা তুলে নিয়ে যাবে, কারণ এই জিনিসগুলো আপনারা হয়তো ভিডিওতে ছাড়া অন্য কোনো উপায়ে দেখতে পারেন নাই। তো সেক্ষেত্রে আর কি ভিডিওটা আমি করতেছি। তো আপনারা ভিডিওটির সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। আসলে এইখানে আমার বড় ভাই আর কি, উনি উনি একটা জিনিস পছন্দ করছে, তো সেটা দেখতেছে উনি। আর অবশ্যই আপনারা এখানে দাম কষাকষি করে আপনারা যে কোনো জিনিস ক্রয় করতে পারবেন, কারণ ক্রয় করার জন্য অবশ্যই আপনি দামাদামি করতে পারবেন, আপনার নিজের হাতে দেখে শুনে বুঝে শুনে সবকিছু ক্রয় করতে পারবেন। তো আমরা এখন শুধু ছাগলের যে খামার, ছাগলের যে পাশটা, ওই পাশটাতে আপনাদের দেখাচ্ছি। তো অন্য অন্য পাশে যাই নাই, তো আসলে ওই পাশে যাওয়ার দরকার ছিল। ওইখানে রাত হয়ে যাওয়ার কারণে আর কি, আর গেছি মূলত ছাগলের জন্য, তো সেক্ষেত্রে শুধু ছাগলের জিনিসগুলোই আর কি আপনাদের দেখাচ্ছি। এই বাসা বাজারটা হচ্ছে বিশাল একটা বড় বাজার। আপনি যদি কখনো যান এই বাজারে, তাহলে এই বাজারের এই যে সৌন্দর্য বা বিভিন্ন প্রকারের যে পশু পাখি রয়েছে, এই পশু পাখি দেখে আপনার মন ভরে যাবে। কারণ এই জিনিসগুলা আপনারা সচরাচর অন্য কোথাও দেখবেন না। আপনারা দেখেন যে এই ছাগলগুলো কতটা সুন্দর, একটা ছাগলের গায়েও কোনো কিছু নাই। তো এই ছাগলগুলো মূলত
আসলে এগুলো হচ্ছে মাঝরাতে পালন করা হয়,
বিভিন্ন দূরের স্থানে পালন করে। এগুলো হচ্ছে সৌদিরা বিভিন্ন স্থানের লোক দ্বারা পালন করে থাকে। তো তাদের সংগ্রহে বিভিন্ন প্রকার জিনিস থাকে। তো এগুলো হচ্ছে যারা পালন করে তারা আর কি, ওনারা এখানে হালাকাগুলোতে প্রত্যেকের স্টলে বিভিন্ন ধরেন দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম নিয়ে বসে আছে। আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি দেখে শুনে নিয়ে আসতে পারবেন। তো এই ব্যাপারগুলো আপনাকে বেশি উন্মোচন করবে। আর সবাইকে ঈদ মোবারক, আর ঈদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আমার পেজের সাথে যারা আছেন বা থাকবেন ইনশাল্লাহ সবাইকে ইনশাল্লাহ সবসময় পাশে পাবো। আর ভালোবাসার মানুষগুলো সত্যি অসাধারণ হয়। আপনাদের জন্য এই ভিডিওগুলা আর কি তৈরি করছে। তো এই জিনিসগুলো দেখেন আপনারা, এই মানে এই ছাগলগুলো আর কি পছন্দ হয়েছে। তো এখানে যে নতুন এই লেন্স যেগুলো, এই লেন্সগুলার ছাগল আমি কখনো আগে দেখিনি বাস্তবে। আর এখানে যাওয়ার পর আমি বাস্তবে যে জিনিসগুলো দেখছি সেটি সত্যি সেগুলো হচ্ছে অবাক হওয়ার মতো কারণ। আর সেজন্য কৌতূহলবশত প্রত্যেকটা হালাকা ঘুরে ঘুরে দেখছি আর আপনাদের জন্য ভিডিও রেডি করছি। আসলে এই ব্যাপারগুলো আপনাকে অনেক বেশি ভালো লাগাবে, কারণ কুরবানির হাটে যারা না যায় বা কুরবানির জন্য যারা উৎফুল্ল না হয়, তাদের মধ্যে আর কি যে একটা মন মানসিকতা বা অন্যরকম ভালো লাগা, ওই কাজটা করে না। তো আমরা ঠিক এই কাজটা করার জন্যই আমরা সুন্দরভাবে কুরবানির জন্য একটা ছাগল নিয়ে আসছি। আর সেই ছাগলটা কুরবানি দিয়েছি, আলহামদুলিল্লাহ আজকে কুরবানি দিয়েছি। আর আপনাদের জন্য ভিডিওটা রেডি করতেছি। আসলে এই জিনিসগুলো সত্যি অসাধারণ লাগে। যারা প্রবাসে থাকে বা দূর প্রবাসে থাকে, তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন থাকে, বিচ্ছিন্ন থাকার ফলে তারা এই যে দেশের যে একটা উন্মাদনা বা দেশের যে পরিবার পরিবারের সাথে যে একটা কুরবানির দেওয়ার যে ইয়াটা, এই জিনিসটা আর কি হারিয়ে ফেলে। তো এই জন্য আর কি ছোটখাটো একটা সবাই মিলে আর কি কুরবানি দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ, তো আমাদের সেই সবগুলো একসাথে হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ইনশাল্লাহ চেষ্টা করব পুরো হাটগুলো ঘুরে দেখার জন্য, কারণ এখন শুধু হালাকা ছাগলের হালাকাতেই দেখাচ্ছি, আর পরবর্তীতে ইনশাল্লাহ গেলে সবগুলো হাট দেখাবো। এখানে বিভিন্ন প্রকার উট, বিভিন্ন প্রকার জিনিস আপনারা দেখতে পারবেন। তো এই ব্যাপারগুলো আপনাকে সত্যি অনেক বেশি ইয়া করবে। আর আপনারা দেখেন যে প্রত্যেকটা জিনিস ইউনিক।
আপনাদের ভালো লাগবে। আসলে এই জিনিসগুলা সত্যি ভালো লাগার মতো। আমার কাছে এতটা কালারফুল লাগছে আর এতটা ভালো লাগছে। অনেকদিন পর যে একটা বাজারে গেলাম, পশু পাখির বাজারে, যেখানে বিভিন্ন প্রকার জিনিস রয়েছে আর সেই জিনিসগুলো দেখার জন্য। তো এগুলো দেখার পর আর কি অনেক বেশি নিজের কাছে ভালো লাগছে। আসলে উট, তারপর আপনাদের গরু, এগুলো দেখতে পেলে আরো বেশি ভালো লাগতো। ইনশাল্লাহ অন্য সময় যাব যখন, তখন আপনাদের জন্য সুন্দর ভিডিও তৈরি করব। আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন আপনারা। আর এই বাজারে কে কে গেছেন অবশ্যই ভিডিওটি উনি যদি থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আজকের ভিডিওটি এই পর্যন্তই ইনশাল্লাহ। আর আমরা কোন ছাগলটা নিয়েছি সেই ছাগলটা অবশ্যই আপনাদের দেখাই। আসলে এই ছাগলটা হচ্ছে আমরা নিয়েছি, তো এগুলোর মধ্যে বাঁচতেছি অনেক। একবার একটা পছন্দ করছে, ওইটা নিয়ে গেছে অন্যজন। তো এরপরে আর কি অনেকক্ষণ পর আরেকটা পছন্দ করার পর ওনার সাথে দাম কষাকষির পর এই ছাগলটা নিয়েছি।
অবশেষে এটা নিয়ে নিলাম আমরা আর কি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
আমরা আর কি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে। তো ছাগল।
তো ছাগল মোটামুটি ঠিক আছে। তো তাছাড়া এটা হচ্ছে পুরো বাজারটা, বাজারটা বিশাল একটা বড় বাজার। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে বাজারটা কতটুকু বড়। আর পুরো বাজারটিতে রয়েছে ছাগল, বিভিন্ন প্রকারের পশু পাখি, যেমন ছাগল, দুম্বা, উট, গরু, বিভিন্ন প্রকার জিনিস রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। অলরেডি আমাদের ক্রয় করা হয়ে গেছে।